আজকে তোমাদের সাথে শেয়ার করছি ননদের বিদায়ের ভিডিও আর কি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দিতে হয়, দিতে হয়, সবাই দিছে, এই মাও দিছে।
ননদকে নিয়ে তোমাদের দাদাভাই চলে এসেছিলো, মানে বোনের সাথে এসেছিলো ও আর আমার আর এক ননদ। তো আমরাও এখন সবাই মিলে চলে আসলাম পরে দাদাভাইয়ের গাড়ি করে মহাকাল বাড়িতে। তো এখন দেখো ওরাও এখানে চলে এসছে। তো এখন এখান থেকে ওদেরকে ভাবলাম যে একটু বাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আর কি, যেহেতু লোকালের মধ্যেই, তাই সবাই মিলে আমরা মানে ভাবছি এখান থেকে যাব ওদের সাথেই, ওদের বাড়ি পর্যন্ত, মানে বাড়ির আগ পর্যন্ত দিয়ে তারপর আমরা বাড়ি চলে আসবো। ওরা সবাই এখন নাচানাচি করতে করতে আসছে আর কি। আর আমরা একটু আগে এসে দাঁড়িয়ে আছি একটা মাঠের সামনে, মানে ওদের বাড়ির সামনে কালী মন্দিরটা, এখানে ওরা ঢুকবে। তো এখান থেকে আমরা চলে যাব বাড়িতে, আর ভেতরে যাব না আর কি, গেলে পরে আসতে দেবে না, আটকে দেবে তাই। আর এদিকে দেখো ওরাও চলে এসছে এখন মন্দিরের সামনে। তো ওরা এখানে মন্দিরে যাবে, এখানে প্রণাম টনাম করে তারপর বাড়িতে যাবে। তো আমরা হচ্ছে ওদেরকে বলে এখন চলে যাব বাড়িতে, তার জন্যই আর কি আমরা এখানে দাঁড়িয়ে আছি। ওরা এখন ঢুকবে, তারপর আমরা চলে যাব বাড়িতে। তো চলো আজকের ভিডিও এতটুকুই, একদম ছোট্ট একটা ভিডিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ যেন টাটা, গুড নাইট।